খুনিদের শাস্তি চাই, খুনিদের গ্রেপ্তার করতে হবে।
দেখুন, অপরাধী অপরাধী, আমরা কেউ ব্লক সভাপতি হয়ে জন্মগ্রহণ করিনি, আমি বিধায়ক হয়েও জন্মগ্রহণ করিনি। মহান উপরওয়ালা আমাদেরকে মানুষ হিসাবে এই পৃথিবীতে পাঠিয়েছেন। ন্যায় পথে চলা, হালাল রুটি খাওয়া, ইমান, একজন মুসলিম হিসাবে ইমানকে অটুট রেখে বেঁচে থাকা, এটার নাম হচ্ছে ইসলাম। সেই ইসলামের কিছু নামকে কলঙ্কিত করার কিছু ভেকধারী মানুষ নিজেদের স্বার্থ নিশিতে কোনো পদ ব্যবহার করবে। কারণ আপনারা সবাই জানেন যে দু হাজার বাইশ সালের সতেরোই আগস্ট কি সতেরোই সেপ্টেম্বর, আমি ঠিক আগস্ট না সেপ্টেম্বর মনে পড়ছে না, একে ব্লক সভাপতি হিসাবে রাজ্য থেকে নিয়োগ করেছিল। সেদিনও আমি এটাকে স্বাগত জানাইনি, কারণ এর বিগত দিনের কার্যকলাপ সম্বন্ধে সালারের মানুষ, এই এলাকার মানুষ আমাদের কাছে বারবার অভিযোগ করেছিল। তাই আমরা সর্বোচ্চ নেতৃত্বর কাছে আবেদন রেখেছিলাম যে এই ধরনের ব্যক্তিকে গুরুত্বপূর্ণ পদ এ না রাখতে। যাই হোক, রেখেছেন, ছিল, সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য আমরা বিগত দু বছরে দিইনি। এবং যখন নির্বাচন প্রক্রিয়া আসে ত্রিস্তর পঞ্চায়েতে, এই যে কাউসার হোসেন রওশন আমার পাশে বসে আছে, এনাদেরকে জিজ্ঞেস করুন, আমরা এক কাপ চাও খেতে চাইনি যে আমাদের তোমার ভোটে লড়ো, তার জন্য আমাকে, আমি বিধায়ক, আমাকে চা খাওয়াতে হবে, তবে তুমি বিধায়কের টিকিট পাবে। কিন্তু এ নিয়ে অনেক কথা হয়েছে, গোটা রাজ্য জানে, অনেক কিছু ঘটেছে। রাজনীতির মধ্যে থাকতে গেলে অনেক কিছু মধ্যে থাকতে হয়, আমরাও থেকেছি, তিনিও আমাদের সঙ্গে একসময় থেকেছেন, কিন্তু এখন তিনি ক্ষমতার অহংকারে এতটাই অহংকারী হয়ে উঠেছেন যে তিনি জেলা পরিষদের কর্মদক্ষ, এখানকার পঞ্চায়েত সমিতির বডিটা, এখানে একুশ জন পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য নিয়ে পঞ্চায়েত সমিতি, সেখানে সে দু চারজন লোকই তার তল্পি বাহকদের নিয়েই প্রশাসনকে হুমকি দিয়ে, ব্লক প্রশাসনকে হুমকি দিয়ে সে এখানে চালায়, রাজ করে। সেই রাজ তার খেল খতম বলে একটা কথা আছে, সেই খেল খতম সময়ের অপেক্ষা। আগামী দিনে সে বুঝতে পারবে যে কত ধানে কত চাল হয়।
আপনার।